ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রীমা সারদা দেবী, এক অলৌকিক ব্যক্তিত্ব। রচয়িতা স্বামী গীতানন্দ মহারাজ, সহকারী সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া। শ্রীকৃষ্ণের অদর্শনের পর উদ্ভব বলেছিলেন, যদুবংশীয়রা বড়ই হতভাগ্য। মাছেরা যেমন প্রতিবিম্ব চন্দ্রের সাথে খেলা করেও চন্দ্রের স্বরূপকে বুঝতে পারে না, সেই রকম শ্রীকৃষ্ণের সাথে একত্রে বাস করেও পরম বুদ্ধিমান যাদবেরা শ্রীকৃষ্ণের স্বরূপকে উপলব্ধি করতে পারেননি। যুগে যুগে অবতার পুরুষেরা মানুষের মধ্যে এসে ঠিক মানুষেরই মতো ব্যবহার করেছেন। তাদের জীবিত অবস্থায় অতি অল্প লোকই তাদের চিনতে পেরেছেন। তবুও মাছের সাথে চন্দ্রের যে পার্থক্য, মানুষের সাথে অবতারেরও সেই পার্থক্য। কারণ অবতারের বাইরের খোলটাই কেবল মানুষের মতো, ভিতরটা সবটাই ভগবত সত্তায় ভরপুর। অবতারের প্রতিটি প্রাকৃত জনচিত আচরণের পিছনেও সুগভীর লোককল্যাণ স্পৃহা উপস্থিত থাকে, যার তাৎপর্য সমকালীন সাধারণ মানুষ হয়তো তৎক্ষণাৎ বুঝতে পারে না, কিন্তু ক্রমশ তা সকলের কাছে পরিস্ফুট হয়। অবতার চরিত্র তাই সর্বদাই অলৌকিক। লৌকিক আধারে তার প্রকাশ হয় বলে দেবভাব ও মানবভাবের মিশ্রণে অবতারের অলৌকিক ব্যক্তিত্ব হয়ে ওঠে বিচিত্র, মধুর, তীব্র আকর্ষণীয়, রহস্য ঘন, কখনো বা দুর্বোধ্য। শ্রী শ্রী মা সারদা দেবী সম্বন্ধেও এই কথাগুলি বিশেষভাবে প্রযোজ্য। সন্তানের প্রতি জননীর যে দৃষ্টি, সমগ্র জগৎকে শ্রীরামকৃষ্ণ সেই দৃষ্টিতে দেখেছেন। শ্রীরামকৃষ্ণের বাৎসল্য দৃষ্টি রূপ পরিগ্রহ করেছে শ্রী মার মাতৃমূর্তির মধ্যে। মায়ের অতুলনীয় ব্যক্তিত্বের প্রকাশ তাই হয়েছে প্রধানত মাতৃভাবের আকারে। তা সত্ত্বেও মায়ের ব্যক্তিত্বের মধ্যে মাতৃভাবের পাশাপাশি কিংবা মাতৃভাবের অতিরিক্ত আরও কিছু কিছু বৈশিষ্ট্য চোখে পড়ে। বহুল আলোচিত বলে এই প্রবন্ধে মায়ের মাতৃভাবময়ী ব্যক্তিত্বের কথা অতি সংক্ষেপে আলোচনা করে ব্যক্তিত্বের অন্যতর কয়েকটি দিকের প্রতি দৃষ্টি আকর্ষণ করব।
১. শ্রী শ্রী মা জগতের সবাইকে দেখেছেন সন্তান রূপে। একদিন এক শিষ্যের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে তিনি শ্রী রামকৃষ্ণদেবকেও সন্তানভাবে দেখেন। শ্রীমার জীবনের যে কোনো অংশই এই অপার্থিব মাতৃস্নেহের মহিমায় মহিমান্বিত। এই মাতৃস্নেহের প্রেরণায় শ্রীমা অনেক সময় শ্রীরামকৃষ্ণের ইচ্ছাকেও উপেক্ষা করেছেন। শ্রীমা ঠাকুরকে ঈশ্বর অবতার বলে জানতেন এবং সেইভাবেই তাকে শ্রদ্ধা ভক্তি করতেন, সর্ববিষয়ে তার কথা মেনে চলতেন। এই সত্ত্বেও যখন ঠাকুরের ইচ্ছার সাথে তার মাতৃভাবের বিরোধ উপস্থিত হতো, তখন কিন্তু শ্রীমা তার নিজের ভাবের অনুকূলেই চলতেন, ঠাকুরের কথাও মানতেন না। ঠাকুরের কাছে ভক্তেরা অনেক ফল মিষ্টি নিয়ে আসতেন এবং তিনিও সেসব জিনিস নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন। শ্রীমা ওইসবের অগ্রভাগ ঠাকুরের জন্য সামান্য রেখে বাকি সব মাতৃভাবের প্রেরণায় পাড়ার ছেলেপিলে এবং ভক্তদের মধ্যে বিলিয়ে দিতেন। একদিন এইভাবে সমস্ত জিনিস বিলিয়ে দিতে দেখে গোপালের মা বলেছিলেন, বৌমা, আমার গোপালের জন্য, অর্থাৎ ঠাকুরের জন্য কিছু রাখলে না? ঠাকুরও শ্রীমার এই মুক্ত হস্তের কথা জানতেন। একদিন তিনি শ্রীমাকে অনুযোগ করে বলেছিলেন, এত খরচ করলে কিভাবে চলবে? শ্রীমা কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলে ঠাকুর ব্যস্ত হয়ে রামলাল দাদাকে বলেছিলেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখিয়ে এর সব নষ্ট হয়ে যাবে। ঠাকুর জানতেন যে শ্রীমার এই অমিত ব্যয়িতা তার মাতৃভাবেরই এক বহিঃপ্রকাশ। আর সারদা দেবীর মধ্যে এই মাতৃশক্তি স্ফুরণের জন্য তিনি নিজেও তপস্যা করেছিলেন। ক্রমে শ্রী মায়ের মধ্যে মাতৃশক্তি স্ফুরিত হল অতুলনীয় রূপে। জগন্মাতার হৃদয়ে প্রকাশ হল তার মধ্যে, কিন্তু লক্ষ্মী স্বরূপা হয়েও লক্ষ্মীর অফুরন্ত ভাণ্ডারের প্রকাশ ছিল না সেখানে, তাই না বিরোধ? দেখা গিয়েছে যখনই মাতৃভাবের সঙ্গে অন্য কর্তব্যের বিরোধ ঘটেছে, শ্রীমা প্রথম স্থান দিয়েছেন তার জননিত্যকে। শ্রীমা জানতেন যে ঠাকুর সকলের ছোঁয়া জিনিস খেতে পারেন না, তাই ঠাকুরের খাবার তিনি নিজেই এনে তাকে খাইয়ে যেতেন। একদিন তিনি ঠাকুরের খাবার নিয়ে আসছেন, হঠাৎ একজন মহিলা এসে মা আমায় দিন বলে শ্রীমার হাত থেকে থালাটি নিয়ে ঠাকুরের সামনে রেখে চলে যায়।
ঠাকুর শ্রীমাকে বললেন, তুমি এ কি করলে? ওর হাতে দিলে কেন? ওকে কি জানো না? এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? শ্রীমা মিনতি করে বললেন, জানি, আজ খাও। ঠাকুর তখন বললেন, আর কোনোদিন কারোর হাতে দেবে না বলো? শ্রীমা তখন মাতৃভাবে উদ্বুদ্ধ হয়ে তার নিজের জীবনের সার কথাটি বলে ফেললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। শ্রীমার এই কথা থেকে বোঝা যাচ্ছে যে ঠাকুরের ঈশ্বরত্ব সম্বন্ধে তিনি সদা সচেতন থাকলেও মাতৃভাবের প্রতিকূল কোনো আদেশ মানা তার পক্ষে সম্ভব নয়। শ্রীমার কাছে যে কোনো সম্পর্ক, যে কোনো ভাবের চেয়ে মাতৃভাবই বড়। ঠাকুর তার ত্যাগী বালক ভক্তদের আধ্যাত্মিক জীবন গড়ে তুলবার জন্য বিশেষ সচেষ্ট থাকতেন। রাত্রিতে বেশি খেলে সাধন ভজনের ব্যাঘাত হতে পারে ভেবে তিনি শ্রীমাকে বলে দিয়েছিলেন কাকে কয়টা রুটি খেতে দিতে হবে। একদিন বাবুরামকে জিজ্ঞাসা করে জানলেন যে সে বেশি রুটি খেয়েছে এবং এই বেশি খাবার জন্য শ্রীমাই দায়ী। ঠাকুর অমনি শ্রীমাকে গিয়ে অভিযোগ করলেন যে তিনি বেশি খাইয়ে ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। শ্রীমা বললেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব। গুরু শিষ্যকে লক্ষ্যে পৌঁছে দিতে ব্যগ্র এবং সেই জন্য দরকার হলে শিষ্যকে আধপেটা খাইয়েও রাখতে পারেন। মাও সন্তানের কল্যাণ চায়, কিন্তু তাকে আধপেটা খাইয়ে রাখা মায়ের পক্ষে সম্ভব নয়। সুতরাং উপায়, শ্রীমা সন্তানদের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব গ্রহণ করে গুরু ভাব এবং মাতৃভাবের এই দ্বন্দ্বের সমাধান করেছিলেন। তবে শ্রীমার সমাধান কেবল অবতারের পক্ষেই করা সম্ভব, কারণ অবতার ছাড়া কেউ অপরের আধ্যাত্মিক জীবনের দায়িত্ব নিতে পারে না। সুতরাং বোঝা যাচ্ছে শ্রীমার এই ব্যবহারও অননুকরণীয়। স্ত্রীর কর্তব্য পতির সব আদেশ নিঃসংকোচে পালন করা। জননীর কর্তব্য সন্তানের মঙ্গলার্থে আর সব কিছু তুচ্ছ করা। শ্রীমার জননীভাবের কাছে জায়াভাব বারবার পরাজিত হয়েছে। রামকৃষ্ণগত প্রাণা সারদাকে ছাপিয়েও অনেক সময় বড় হয়ে উঠেছে তার ভক্ত জননী রূপটি।
শ্রীরামকৃষ্ণদেব সন্তানভাবে যে মাতৃশক্তির উদ্বোধন করেছিলেন, সেই মাতৃশক্তি শ্রী মায়ের প্রতি কাজে আত্মপ্রকাশ করেছে। তাই গিরিশবাবুর প্রশ্নের উত্তরে শ্রীমা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। সাধারণ মানুষ এ কথার অর্থ যেভাবেই নিক, এটা কিন্তু ধ্রুব সত্য যে জগতের ইতিহাসে এমনটি আর কখনো দেখা যায়নি। শ্রী মায়ের এই মাতৃভাব জগতে এক অতি পবিত্র মাধুর্যের সৃষ্টি করেছে। সাধারণ জীবনে দেখতে পাই যে বিভিন্ন লোকের সাথে আমরা বিভিন্ন রকমের ব্যবহার করে থাকি। আত্মীয় স্বজনদের সাথে একরকম, আত্মীয়ের মধ্যেও কত রকমের ব্যবহার, শিষ্যদের সাথে একরকম, প্রতিবেশীদের সাথে একরকম, বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে আর এক রকম। এই হচ্ছে জগতের নিয়ম। কিন্তু শ্রী মায়ের জীবনে দেখি যে তিনি যখন বিভিন্ন লোকের সাথে ব্যবহার করেছেন, তখনও বিভিন্ন সম্পর্ককে ছাপিয়ে তার মধ্যে মাতৃভাবই প্রাধান্য লাভ করেছে। অথচ মজা এই যে এই মাতৃভাবের প্রাধান্য সত্ত্বেও অপরাপর সম্পর্ক কোনো রকমেই ব্যাহত হয়নি। ভাইদের কাছে শ্রীমা ছিলেন তাদের দিদি, কিন্তু প্রকৃতপক্ষে তিনি স্নেহময়ী মায়ের মতো ভাইদের সকল রকমের অন্যায় আবদার সহ্য করে সব সময় তাদের রক্ষা করেছেন। অপর আত্মীয় কুটুম্বদের সম্বন্ধেও এই একই কথা। রাধুর খুড়শ্বশুর সম্পর্কে শ্রীমার বেয়াই, কিন্তু শ্রীমা তাকে বাবা জীবন বলে চিঠি লিখতেন। এতে রাধুর মা আপত্তি করলে শ্রীমা বলেছিলেন, সে আমাকে মা বলে আনন্দ পায়, আমিও তার কাছে তাই। শ্রীমার এই বাৎসল্য ভাবের গণ্ডি মানুষকে ছাড়িয়ে জীবজন্তুর মধ্যেও সম্প্রসারিত হয়েছিল। জয়রামবাটিতে শ্রীমার বাড়িতে কতকগুলো বিড়াল ছিল। শ্রীমায়ের সেবক জ্ঞান মহারাজ কিন্তু বিড়ালগুলোর উপর খাপ্পা ছিলেন এবং মাঝে মাঝে মারধরও করতেন। একবার শ্রীমা কলকাতায় আসার আগে জ্ঞান মহারাজকে ডেকে বললেন, জ্ঞান, বিড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারোর বাড়ি না যায়। আরো বলেছিলেন, বিড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। আত্মজ্ঞান ও বিশ্বব্যাপী মাতৃভাবে সুপ্রতিষ্ঠিত ব্যক্তির পক্ষেই এমন কথা বলা সম্ভব। তাই একজন সেবকের প্রশ্ন, তুমি কি সকলেরই মা? এর উত্তরে শ্রীমা বলেছিলেন, হ্যাঁ। আবার প্রশ্ন, এইসব ইতর জীবজন্তুরও? শ্রীমা বললেন, হ্যাঁ, ওদেরও।
এমন আত্মজ্ঞান ও অপরূপ মাতৃভাবের সমন্বয় আর কেউ কোথাও দেখেছে কি? ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ। শ্রীমা সারদা দেবী এক অলৌকিক ব্যক্তিত্ব, প্রথম পর্ব।